শেষমেশ Labubu ডলটা কেটেই ফেলছি। আল্লাহ জানে কেন যে আমি এই Labubu ডলটা বানাইলাম। এটা বানানোর পর থেকে আমার শরীরটা এত অসুস্থ থাকে, আমি সব সময় যেন অসুস্থ হয়ে পড়ি। এই যে দেখুন, আপনাদের সাথে আমি কথা বলছি, তাও ভালো করে কথা বলতে পারতেছি না। সর্দি, জ্বর, কাশি সব একসাথে। আমার বিড়ালকে দেখেন, ও মানে এটাকে এমনভাবে শুকাচ্ছে, মানে ও বুঝতে পারতেছে যে এটার মধ্যে নেগেটিভ কিছু আছে। আসলে ট্রেন্ডে গা ভাসিয়ে Labubu ডলটা ভুলে বানাই ফেলছিলাম। এ বানানোর পর থেকে এক এক রকম মানে জিনিস আমার সাথে ঘটনা ঘটতেছে। ভয় পাচ্ছি ঘুমের মধ্যে, রাত হলে ঘুমাতে পারতেছি না, ঘুম আসতেছে না। কেমন জানি একটা অদ্ভুত নেগেটিভ এনার্জি মনে হয় কাজ করছে এই পুতুলটার মধ্যে। তাই আজকে চিন্তা করলাম পুতুলটা আমি কেটেই ফেলব। যে বলা সেই কাজ, আমি মিশনে নেমে পড়লাম এবং পুতুলটাকে কেটেই ফেললাম। আমার মতো এ ভুল আর কেউ করো না। এই Labubu ডলটা অন্তত বানাইও না, অথবা Labubu পুতুল যেগুলা তোমরা কিনতেছো সেগুলা কিনিও না। এই Labubu পুতুলটা কেনার পর থেকেও অনেকের সাথেও আমার মতো সেম ঘটনা ঘটতেছে। ওরা অসুস্থ হয়ে পড়তেছে, ঘরের মধ্যে নেগেটিভ কিছু অনুভব করতেছে, রাতে ঘুমাতে পারতেছে না, ভয় পাচ্ছে। আর আমি পুতুলটা বানানোর পর থেকে শরীরটা কেমন জানি ভার হয়ে আছে, অনেক বেশি ভয় পাচ্ছি, ঘুমাতে পারতেছি না, মানে সব সময় দেখি অসুস্থতা লেগেই আছে। আমি বললাম আমার সাথে তো এমন আগে কখনো ঘটতো না, এখন বেশি কেন এতটা খারাপ লাগছে, ঘুমাতে পারছি না, ঘুমাইলেই শরীরটা ঝাঁকি মেরে উঠে, আর এত বেশি ভয় পাচ্ছি জাস্ট বলার বাইরে। সেজন্য ভাবলাম আর এত দেরি না করে আমি যখন সব জায়গায় দেখছি যে সবাই Labubu পুতুলটা নেগেটিভ রিভিউ দিচ্ছে, তখন আমি বুঝতে পারলাম আসলে আমার সাথে যা ঘটতেছে তা প্রায় সবার সাথে ঘটতেছে। এই Labubu পুতুল যাদের যাদের ঘরে আসে বা যারা বানাইছে, সেটা চিন্তা করে আমি Labubu ডলটা শেষ পর্যন্ত কেটেই ফেলছি। তোমরাও নষ্ট করে দিও।